আসসালামু আলাইকুম। বাজারে দুই হাজার পঁচিশ সালের কনভেকশন কিছু ওভেন নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
মিয়াকো ব্র্যান্ডের যেমন মিয়াকো, এগুলো সবগুলো হচ্ছে ডাবল গ্লাসের মধ্যে।
আচ্ছা, বত্রিশ লিটার,
এই একটা আছে বত্রিশ লিটার, একটা আছে আপনার চল্লিশ লিটার, এটাও ডাবল গ্লাস হবে।
ওকে,
একটা আছে রেড সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা হচ্ছে বাউন্ন লিটার, এটাও কিন্তু আপনার ডাবল গ্লাস হবে। এই যে এটাও ডাবল গ্লাস।
আচ্ছা, ওকে,
প্লাস একটা আছে অ্যালপিনা সুইজারল্যান্ডের, এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস হানিকম, যেটার মধ্যে এটা ছত্রিশ লিটার, যেটার মধ্যে জালি কাবাব এবং বাদাম পপকর্ন ভাজার নেটও থাকবে, ঠিক আছে।
সুইজারল্যান্ডের কত লিটার এটা থাকছে?
আর এগুলো থাকবে আজকে একদম পাইকারি দামে, দশ দিনের মধ্যে যারা নেবেন তাদের সাথে একটা বিটার ফ্রি থাকবে।
আচ্ছা,
যেমন আমরা এই বত্রিশ লিটারের দাম রাখতেছি মাত্র আট হাজার আটশো, তারপর ছত্রিশ লিটার থাকবে মাত্র আট হাজার আটশো, এবং চল্লিশ লিটার থাকবে নয় হাজার আটশো, এবং বাউন্ন লিটার থাকবে এগারো হাজার আটশো।
ফ্রি থাকছে। আট হাজার আটশো, আট হাজার আটশো, নয় হাজার আটশো, এগারো হাজার আটশো।
দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এই বিটারটা ফ্রি থাকবে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ইনভার্টার ওভেন পেয়ে যাবেন, এটাও কনভেকশন, এটার দাম থাকবে নয় হাজার আটশো।
ওকে, নয় হাজার আটশো,
এছাড়া বাউন্ন লিটার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি জি ভাই, এইটা অফারটা হচ্ছে দশ দিনের।
আচ্ছা, অফার কত দিনের?
দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য বিটার ফ্রি থাকবে, শুধু ডেলিভারি খরচটা অ্যাড করে দেবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
হুম, ওকে। সো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।